মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ থেকে বাংলাদেশের সঠিক ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার নানা ইতিবাচক দিক তুলে ধরার লক্ষ্যে এবং সুস্থ সংস্কৃতি বিকাশের প্রত্যয়ে online television channel UKBD TV digital বাংলার আলোর মিছিলকে এগিয়ে নিতে like, comment, share করে আপনিও থাকুন আমাদের সাথে। UKBD TV, here to serve the community.
আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ড প্রবাসী সকল বাংলাদেশি ভাই বোনদের এবং মুসলিম উম্মার সকলকে বাংলাদেশ হাইকমিশন লন্ডনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদ মুবারক। মুসলিম বিশ্বের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ-উল-আজহার আজকের এই পবিত্র দিনে আমি মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করছি যেন পবিত্র ঈদ-উল-আজহার আত্মত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে ওঠে আমাদের সকলের জীবন এবং ধনী গরিব নির্বিশেষে এই ঈদ বয়ে আনে সকলের জন্য অনেক অনেক সুখ, সমৃদ্ধি এবং অনাবিল আনন্দ। প্রবাসী ভাই বোনেরা, পবিত্র ঈদ-উল-আজহার এই ছুটিতেও বাংলাদেশ হাইকমিশন লন্ডন কিন্তু সবসময় আপনাদের পাশে, আপনাদের সেবায় নিয়োজিত আছে। যদি আপনাদের কোনো কনসুলার সেবার প্রয়োজন হয় এই ছুটির মধ্যে, অবশ্যই আমাদের ওয়েবসাইটে দেওয়া দুটি 24/7 যে হেল্পলাইন আছে, সেই হেল্পলাইনে ফোন করতে একটু দ্বিধাবোধ করবেন না। আমরা আপনাদের সহায়তায় এগিয়ে আসব সাথে সাথে। প্রবাসী ভাই বোনেরা, পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রদত্ত বাণীতে ঈদুল আজহার মর্মবাণী অন্তরে ধারণ করে জনকল্যাণমুখী কাজে অংশগ্রহণ নিতে বৈষম্যহীন, সুখী, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ স্মার্ট বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়েছেন। আসুন আমরা সেই উদাত্ত আহ্বানে সাড়া দিয়ে নিজ নিজ অবস্থান থেকে এই প্রত্যয়ে সামনে এগিয়ে আসি। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদ মুবারক। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
রয়েছেন।
উপস্থাপন করার জন্য।
বাংলার আকাশ বাতাস মাটি।
আজকের এই মহান বিজয়ের মাসে
সরাসরি যুক্ত হতে পারবেন স্ক্রিনে প্রদত্ত নাম্বারে।
জানিয়ে দিচ্ছি, পৌর নির্বাচনে মেয়র প্রার্থীদের।
এই মুক্ত কথা অনুষ্ঠানে আমাদের সাথে জয়েন করার জন্য।
এটা কাকতালীয়ভাবে হয়ে গেছে আমার নাম এবং আপনার নাম।
এ সংক্রান্ত
অল্প সময়ে ব্যাপক সাড়া জাগানো জনপ্রিয় online television channel UKBD TV Facebook page আর ইউটিউবের মতো সুবিশাল প্ল্যাটফর্মে স্থান করে নেয়ার পাশাপাশি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে এবার বিশ্বের নানা প্রান্তের সর্বশেষ সংবাদ আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে যুক্ত হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে। নিয়ে এলো অনলাইন নিউজ পোর্টাল ukbdtv.com। একাধিক স্তরের নিরাপত্তা বেষ্টিত এই নিউজ পোর্টাল অন্যদের তুলনায় সম্পূর্ণ আলাদা। সর্বশেষ সংবাদের পাশাপাশি ইউকেবিডি টিভির সরাসরি সম্প্রচার এবং সর্বশেষ সম্প্রচারিত আয়োজনটিও দেখতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকেই।
Assalamu alaikum. On the occasion of the 50th anniversary of the glorious independence of Bangladesh and 100th birth centenary of the father of the nation of Bangladesh, I would like to extend on behalf of Bangladesh High Commission London our heartfelt felicitations to all my fellow countrymen and Bangladeshi British and Bangladeshi Irish brothers and sisters here in the United Kingdom and Republic of Ireland. 50 years ago, on 26 March 1971,
স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক সংবাদের পাশাপাশি ওয়েবসাইটটিতে রয়েছে আরও নানা আয়োজন। বরেণ্য সব ব্যক্তিত্বদের পদচারণায় মুখরিত আমাদের পরিবার এবং আমরা মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ। এক ঝাঁক মেধাবী মুখের নিরলস পরিশ্রম আর আপনাদের অবিরাম ভালোবাসায় আজকের ইউকেবিডি টিভি আগামীর কথা বলে। তাই আমাদের সাথে যুক্ত হতে এখন থেকে ব্রাউজ করুন www.ukbdtv.com।